গোটা পশ্চিমবঙ্গ জুড়ে টোটো নিয়ে নতুন নিয়ম জারি করলো রাজ্য সরকার। এবার থেকে টোটো চালানোর জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এবং প্রতিটি গাড়িতে থাকতে হবে নাম্বার প্লেট, না হলে আর চালানো যাবে না টোটো। ইতিমধ্যেই টোটো চালকদের টোটো চালানো নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের পরিবহন দফতর। এবার থেকে ড্রাইভিং লাইসেন্স ছাড়া আর চালানো যাবে না টোটো। তো বন্ধুরা, টোটো বা ই রিক্সা চালানো নিয়ে কি নতুন নিয়ম চালু করলো রাজ্য সরকার, কি জানিয়েছে রাজ্যের পরিবহন দফতর, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। এবার রাজ্যের সব প্রান্তে টোটোগুলিকে সরকারি খাতায় নথিভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের পরিবহন দফতর। আর সেই প্রক্রিয়া শেষ হলে পরেই টোটো চালকরা পাবেন ড্রাইভিং লাইসেন্স, এরকমই জানিয়েছে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সম্প্রতি টোটো নিবন্ধনের কাজ শুরু করেছে রাজ্যের পরিবহন দফতর। এই কাজ মিটে গেলেই চালকদের ড্রাইভিং লাইসেন্স দেওয়ার কাজও কিন্তু শুরু হবে। অর্থাৎ এবার থেকে প্রতিটি টোটো চালকদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। অবশ্যই এর জন্য কিছু একটা ফিস নেওয়া হবে। তো পরিবহন দফতরের উদ্যোগে টোটো চালকদের হাতে লাইসেন্স, এই প্রক্রিয়া শুরু হয়েছে 13ই অক্টোবর থেকে এবং এই কাজ শেষ হবে 30শে নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই টোটো চালকদের যে ড্রাইভিং লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু 13ই অক্টোবর শুরু হয়ে গিয়েছে এবং 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু এই প্রক্রিয়া চলবে। 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু প্রতিটি টোটো চালকদেরকে ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে। রাজ্যের এই মুহূর্তে যে সংখ্যক টোটো চলছে তার প্রকৃত সংখ্যা জানাতে পারবেন পরিবহন দফতর। এরপরেই বিচার বিশ্লেষণ করে টোটো চালকদের গাড়ি চালানোর জন্য লাইসেন্স কিন্তু দেওয়া হবে। এছাড়াও এই বিষয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, দিনকে দিন টোটোর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই টোটো নিবন্ধনের ফলে পরিবহন দফতর বিষয়টি নিয়ে স্পষ্ট ও সুষ্ঠু নীতি তৈরি করতে পারবে। এছাড়া টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্সও কিন্তু দেওয়া হবে। পরিবহন দফতরের এক আধিকারিকের কথায়, টোটো নিবন্ধন হয়ে গেলে টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্স দিতে আমাদের খুব একটা অসুবিধা হবে না বলে জানিয়েছেন তিনি। কারণ হাতে একবার টোটোর প্রকৃত সংখ্যা পেয়ে গেলেই লাইসেন্স দিতে জেলাভিত্তিক অফিসগুলি সক্রিয় হয়ে কাজ করে দেবে। এছাড়াও পরিবহন দফতরের একটি সূত্রের তরফ থেকে জানা গিয়েছে, টোটো নিবন্ধন ও টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে পরিবহন দফতরের রাজস্ব আদায়ও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই বিষয়ে ই রিক্সা ও টোটো নিবন্ধন সরকারি উদ্যোগের বিরোধিতা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, 8 লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটোগুলিকে নিবন্ধনের নামে টাকা তুলতে চায়। নিবন্ধনের জন্য 1000 টাকা ফিস নির্ধারিত করা হয়েছে।
এবং প্রত্যেক মাসে 100 টাকা করে, মানে বছরে 1200 টাকা কিন্তু আপনাদের দিতে হবে। টাকার অঙ্কটা খুব ছোট নয়। শুভেন্দু অধিকারীর বক্তব্য ভিত্তিতে স্নেহাশিস জানান, পরিবহন দফতরের যে রাজস্ব পায় তা পরিবহন ব্যবস্থার কাজেই কিন্তু ফিরিয়ে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারছেন, এবার থেকে টোটো বা ই রিক্সা চালানোর ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সকে কিন্তু বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার। পাশাপাশি এই ড্রাইভিং লাইসেন্সের জন্য কিন্তু আপনাদেরকে 1000 টাকা ফিস নির্ধারণ করা হয়েছে এবং প্রতি মাসে আপনাদেরকে কিন্তু 100 টাকা করে জমা করতে হবে, অর্থাৎ বছরে কিন্তু আপনাদেরকে 1200 টাকা ট্যাক্স হিসেবে কিন্তু দিতে হবে, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার, রাজ্যের পরিবহন দফতর। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।